আমরা স্বপ্ন দেখেছি কিন্তু আমরা বুঝতেছি না স্বপ্নটার ব্যাখ্যা কেমন বা স্বপ্নটার ব্যাখ্যা কিভাবে করব। প্রথম পয়েন্ট হচ্ছে, আপনারা স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে যার তার কাছে বলে বেড়াবেন না। আমাদের একটা স্বভাব রয়েছে, আমরা স্বপ্ন দেখার পরে যার তার কাছে সেটা শেয়ার করি, যার তার কাছে আমরা সেটার উত্তর জানতে চাই। হ্যাঁ, বাসায় একটা আরবি পড়াতে একজন হুজুর আসেন, তার কাছে আমরা স্বপ্নের ব্যাখ্যা, বিভিন্ন ফতোয়া পর্যন্ত তাদের কাছে জানতে চাই আমরা। তো আপনাকে আগে আসলে স্বপ্নের তাহকিক, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে এমন লোকদের কাছে যাওয়া উচিত। যদি এমন লোক না চেনেন, অন্তত বড় মাপের আলেম, বিজ্ঞ আলেম, তাদের শরণাপন্ন হওয়া উচিত। আর প্রথম কথা হচ্ছে, স্বপ্ন যার তার কাছে শেয়ার করবেন না। এবং স্বপ্নর তিনটা ক্যাটাগরি রয়েছে। এই স্বপ্নে আপনি কিভাবে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন? এক নম্বর ক্যাটাগরি হয়েছে, যদি আপনি ভালো, শান্তিপূর্ণ, সুন্দর স্বপ্ন দেখেন, তাহলে বুঝতে হবে এই স্বপ্নটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর যদি স্বপ্নের মধ্যে ভয়, ভয়ঙ্কর কিছু, হ্যাঁ, যেটা দেখে আপনি লাফ দিয়ে ওঠেন, যেটা দেখে আপনি ভয় পেয়ে যান, আপনি ঘুমের মধ্যে কান্না করতে থাকেন, এই ধরনের কিছু উদ্ভট কিছু যদি দেখে থাকেন, বুঝতে হবে এটা শয়তানের পক্ষ থেকে। আর যদি স্বপ্নের মধ্যে এমন কিছু চিন্তা, হতাশা, বিভিন্ন ধরনের কিছু, যেমন আপনি সারাদিন যেটা চিন্তা করবেন, এটা হতে পারে স্বপ্নের মধ্যে দেখবেন, যেমন আপনি সারাদিন মোবাইলের মধ্যে, এখন তো আমরা বিভিন্ন শর্টস দেখি, কেউ ব্লগ ভিডিও দেখি, তা আপনি সারাদিন খাবারের ভিডিও দেখেন, স্বপ্নের মধ্যে বিশাল খাবার দাবার দেখতেছেন, হ্যাঁ, এটা হতে পারে আপনি সারাদিন যেই কাজ নিয়ে ব্যস্ত থাকেন, যেটা দেখেন, যেটা নিয়ে আপনি চিন্তা করেন, ওটাই আবার স্বপ্নের মধ্যে আপনার আসে, যেটা হচ্ছে মনের কল্পনা। তো এই তিনটা ক্যাটাগরি হচ্ছে স্বপ্নের। এখন আপনার যখন কোনো স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে প্রথমে আপনি এটা ইয়া করবেন যে আসলে যা দেখছি ভালো দেখছি, আল্লাহ যা দেখাইছে ভালো দেখাইছে, হয়তো এটার মধ্যেই কোনো ভালাই আছে, এটার মধ্যেই কোনো রহমত আছে, ভালো কিছু আছে। এইভাবে নিজে নিজেকে বুঝ দিবেন। আপনি নিজেই খারাপ ব্যাখ্যা করা শুরু করবেন না। অনেক সময় দেখা যায় স্বপ্ন আমি দেখছি, আমার মনে হচ্ছে আসলে স্বপ্নটা ভালো কিছু না, এত দুর্ঘটনা একটা হতে পারে। না না না, নিজে আগে এটাকে ভালোভাবে চিন্তা করবেন, এরপরে বিজ্ঞ কোনো আলেমের কাছে আপনি স্বপ্নটা শেয়ার করবেন। এই হলো। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে, স্বপ্ন যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন, আপনি রাতের বেলা ঘুম ভেঙে গেছে খারাপ স্বপ্ন দেখে, তা আপনি যেই কাতে আছেন সেই কাতে আপনি বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে আপনি সেই দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন হালকা করে। এরপরে আপনি কাত পরিবর্তন করে আপনি আবার আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে যাবেন। এই হচ্ছে আপনার করণীয়। আর যখন আপনি স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখে ওঠার পরে যদি মনে হয় স্বপ্নটা খারাপ, আপনি কোনো বুঝতেছেন খারাপ, তারপরও আপনি এটাকে ভালো ব্যাখ্যা করে আপনি যেই মানুষটার জন্য স্বপ্ন দেখলেন বা যেই মানুষটাকে নিয়ে দেখছেন বা নিজের জন্যই হোক, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত ধরে স্বপ্নের বিষয় শেয়ার করবেন। আল্লাহ তাআলা, আল্লাহ এরকম স্বপ্ন দেখলাম, জানি না কেন দেখছি, আল্লাহ আমি মনে করতেছি ভালো, আপনিও এটাকে ভালো হিসাবে আমার জন্য কবুল করে নেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
যার তার কাছে স্বপ্ন শেয়ার করবেন না। কারো যদি স্বপ্নে জানার জন্য অতি প্রয়োজন হয় যে না আমি আসলে ওইভাবে কারো কাছে জানতে পারতেছি না, আমি ওরকম কোনো বিশ্বস্ত আলেমও পাচ্ছি না, আপনি আমাকে একটু কিতাবাদি তালাশ করে স্বপ্নের ব্যাখ্যা করে দেন। যদি এমন জরুরি কারো হয়ে থাকে, অতি জরুরি, তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে কমেন্টের মধ্যে আমি আমাদের হোয়াটসঅ্যাপ যে আপনার জিজ্ঞাসা নামক একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপের মধ্যে আপনি অ্যাড হয়ে নিতে পারেন লিঙ্কে ক্লিক করে। সেখানে আপনি আপনার স্বপ্ন বিষয় হোক, যে কোনো বিষয়ে প্রশ্ন আপনি করে রাখবেন, ইনশাআল্লাহ আমি আমার সময় মতো সময় করে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ইনশাআল্লাহ এই চ্যানেলের মধ্যে আপলোড করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দুনিয়া ও আখিরাতের কামিয়াবি দান করুক, এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।